সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Somoynews24 Online-এর পক্ষ থেকে। আমরা খেলাধুলার বিষয় নিয়ে কথা বলতে চাই সকল ক্রীড়াঙ্গনের কর্মকর্তাদের সাথে এবং যারা খেলার সাথে জড়িত আছেন সকল খেলোয়াড়দের সাথে। আমরা খুব শীঘ্রই আসব আপনাদের সাথে কথা বলতে। এবং আমরা যে ভিডিওটি পোস্ট করেছিলাম, সেখানে কিন্তু অনেকেই লাইক কমেন্টস করেছেন এবং আমাদের সাথে পার্সোনালি ওনারা মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করেছেন। আমরা চাই আপনারা এভাবেই আপনাদের ভালোবাসা দিয়ে আমাদের সাথে থাকুন। একটি কথা বলতে চাই, অনেক না বলা কথা রয়েছে, অনেক কষ্ট রয়েছে, এবং কষ্ট থেকে অনেকে ক্রীড়াঙ্গন থেকে হারিয়ে গিয়েছেন। আপনারা জানেন যে বাংলাদেশের প্রতিটা জায়গায় একটা ক্রীড়া উন্মাদনা ছিল, সেটা আবার ফিরে আসবে, আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি বাংলাদেশের ক্রীড়া অর্থাৎ সংস্কৃতি, কৃষ্টি কালচার নিয়ে আমরা সারা বিশ্বে এগিয়ে যাব। আমরা বাঙালি, আমরা একটি বীরত্ব মনোভাব নিয়েই আমরা সর্বক্ষেত্রেই অবস্থান নেব সারা বিশ্বে। আমি চাই আপনারা আপনাদের মনের কষ্ট তুলে ধরুন, আগামী ক্রীড়া প্রজন্মকে অর্থাৎ ক্রীড়াঙ্গনে উৎসাহিত করুন এবং যারা ক্রীড়াঙ্গন থেকে দূরে আছেন তারাও যেন আবার ক্রীড়াঙ্গনে সম্পৃক্ত হন। বিগত দিন যারা অর্থাৎ ক্রীড়াঙ্গন নিয়ে যারা বাণিজ্য করেছেন, ক্রীড়াঙ্গন নিয়ে যারা দুর্নীতি করেছেন, তাদের মুখোশটা খুলে দিন। আপনারা যারা আমাদের সাথে আসবেন, নির্দ্বিধায় কথা বলবেন। আমরা আপনাদের সাথে ছিলাম, আছি এবং আগামীতেও থাকবো। তাই বলছি, আমরা একটি সুন্দর ক্রীড়াঙ্গন চাই, যে ক্রীড়াঙ্গনে দুর্নীতিমুক্ত ক্রীড়াঙ্গন, রাজনীতিমুক্ত ক্রীড়াঙ্গন, যেখানে শুধুই থাকবে আন্তরিকতাময় একটি অনুপ্রেরণা যোগানোর মানসিকতা। সেই মানসিকতা নিয়ে আমরা কথা বলতে চাই। আমরা আমাদের মনের দুঃখ কষ্ট ছেড়ে দিয়ে আগামী প্রজন্মকে উৎসাহিত করতে চাই, কারণ আমরা হারিয়ে গেছি অনেকেই ক্রীড়াঙ্গনের সোনালী জগৎ থেকে। এখন অনেকেই আমরা বলতে চাই সেই অর্থাৎ যে আনন্দময় মুহূর্তগুলো এবং সেই সোনালিময় যে মুহূর্তগুলো আমরা যেন আবার আগামী প্রজন্মের মধ্যে সেই উন্মাদনা, একটি ক্রীড়া মঞ্চ দেখতে পাই, সেই লক্ষ্যেই আমরা চাই আপনারা কথা বলুন, সমস্যার সমাধান হোক। আমরা অজানা কষ্টগুলো, অজানা তথ্যগুলো আমরা তুলে ধরি। সবাইকে আবারও এই Somoynews24 Online-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই আসছি।